আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা খুবই শর্টকাটে আলোচনা করব মৃত ব্যক্তিকে যেখানে গোসল দেওয়া হয় এখানে নাকি 40 দিন যাইতে হয় না, নাকি ভাই?
জি জি।
এ বিষয়ে ইসলাম কি বলে আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মৃত ব্যক্তিকে যে জায়গার মধ্যে গোসল দেওয়া হবে, যেই জায়গার মধ্যে রাখা হবে, ওখানে নাকি 40 দিন যাইতে হয় না, এটা এক ধরনের ভুল ধারণা, এটা কুসংস্কার। ইসলামে এর কোনো স্থান নেই। হাদিসের মধ্যে এসেছে লা আদাওয়াতা ওয়ালা তিয়ারাতা ফিল ইসলাম, ইসলামে কোনো ভুল ধারণা অথবা কুসংস্কার বলতে কিছু নেই। তো এই জন্য এই জাতীয় কুসংস্কার এটা সব জায়গায় না, কিছু কিছু এলাকার মধ্যে, কিছু কিছু জায়গার মধ্যে এই জাতীয় কুসংস্কারগুলো অ্যাভেলেবেল। তো ওই সমস্ত আল্লাহ তাআলা আমার গ্রামের ভাই এবং বোন যারা জানেন না, আসলে তো ইদানিং সবাই আপডেট হয়ে গেছে, সবাই গ্রামে গঞ্জে টিভি, মুভি, হিন্দি সিনেমা এগুলো দেখতে দেখতে সবাই মডার্ন হয়ে যাচ্ছে। সবারই কারো না কোনো আত্মীয় শহরে চাকরি করছে, যার কারণে কিন্তু আসলে গ্রামগঞ্জের একবারে প্রত্যন্ত অঞ্চলের মধ্যেও কিন্তু মডার্ন আধুনিকতার ছোঁয়া পৌঁছে যাচ্ছে। সেই গ্রামের মধ্যে যেখানে যাইতে বিদ্যুৎ আছে কম, এমন এলাকার মধ্যেও অনেকে রাইস কুকারে ভাত রান্না করে, এটাও কিন্তু আধুনিকতার ছোঁয়া। অনেকে কিন্তু আবার সেই গিজারে পানি গরম করে গোসল করতেছে। অনেক প্রবাসী ভাই আছেন যারা গ্রামে গঞ্জে বাড়ি, এখান থেকে তাদের যদিও ইটের রাস্তা আছে অথবা চিকন কোনো শাখা রাস্তা আছে, এই রাস্তা থেকে তার বাজারে যাইতে 1 ঘন্টা সময় লাগে, তারাও কিন্তু ওই গ্রামের মধ্যে বসে বসে আধুনিকতার ছোঁয়া উপলব্ধি করেন। যাই হোক, এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আমরা এই বিষয়গুলো এগুলো আর থাকবে না আশা করছি। ইসলামের মূল বাণীগুলো এগুলা ঘরে ঘরে পর্যায়ক্রমে মানুষের কাছে পৌঁছে যাবে। এগুলা কুসংস্কার, আল্লাহ তাআলা আমাদেরকে জাতীয় কুসংস্কার থেকে হেফাজত করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।